হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আমরা সকলে অর্থাৎ যে সকল কৃষ্ণ ভক্তরা এই কামদা একাদশী ব্রত পালন করেছে শনিবারে, তারা অবশ্যই রবিবারে কখন পালন করবেন, কিভাবে পালন করবেন এবং পালনের সময় কিভাবে অর্থাৎ কোন মন্ত্রটি জপ করলে আপনার জীবনে উন্নতি আসবে এবং আপনার ব্রতটি সম্পূর্ণ হবে এবং অবশ্যই পালনের দিনে এইসব ক্রিয়াকলাপগুলো করলে আপনার জীবনের সমস্ত পাপ থেকে চিরতরের মুক্ত পাবেন এবং সর্বদাই শ্রীকৃষ্ণে এবং শ্রী বিষ্ণু ঠাকুরের কৃপা পাবেন। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং অবশ্যই কামদা একাদশীর প্রথম ব্রত অর্থাৎ নববর্ষের প্রথম একাদশীর সময় অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে কমেন্ট করে দিবেন জয় শ্রীকৃষ্ণ লিখে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। একাদশী স্বাভাবিকভাবে একটি চান্দ্র তিথির নাম। চাঁদের শুক্ল ও কৃষ্ণপক্ষের একাদশী তিথি হিন্দু ধর্ম মত অনুসারে এই দিনটিকে পূর্ণ তিথি হিসেবে বিবেচনা করা হয়। এই দিনে সকল হিন্দু ধর্মানুসারে উপবাস পালন করে। শ্রী চৈতন্য মহাপ্রভু তার লীলা বিলাসের প্রথম থেকেই একাদশী উপবাসের প্রথা প্রবর্তন করে এসেছিলেন। একাদশীতে বিভিন্ন সময়ে বিশেষ গুরুত্ব দিয়ে পালন করা হয়, তাই সেই সময় বিভিন্ন নামে একাদশী পালন করা হয়। তবে আষাঢ়, ভাদ্র ও কার্তিক মাসের শুক্লা একাদশীর বিশেষ শুভ বলে গণ্য করা হয়। কিন্তু এই কামদা একাদশী হচ্ছে সর্বশ্রেষ্ঠ একাদশীর মধ্যে সব থেকে পুণ্যদায়ী একাদশী। অর্থাৎ যে সকল কৃষ্ণ ভক্তরা এই একাদশী ব্রত পালন করবে তারা সমস্ত একাদশীর থেকে বেশি ফলদায়ক পাবেন। অর্থাৎ এই একাদশী ব্রত পালন করলে তারা অবশ্যই সকল মনস্কামনা পূর্ণ হবে, সকল পাপ থেকে চিরতরের মুক্ত হবে। এই কথাটি বলেছিলেন শ্রীকৃষ্ণ নিজেই। কিন্তু এই একাদশীর সমস্ত নিয়ম মেনে অর্থাৎ একাদশীর ব্রতের নিয়ম এবং একাদশীর পালনের নিয়ম যে ব্যক্তি মেনে চলবে তার সম্পূর্ণরূপে তার সকল মনস্কামনা পূর্ণ হবে এবং সকল পাপ থেকে চিরতরের মুক্ত পাবে। একাদশীর কথা পদ্মপুরাণে উল্লেখ করা রয়েছে। এই তিথিতে বিশেষ কিছু নিয়ম মেনে চলতে হয়। খাবারের ওপর বিশেষ কিছু নিয়মাবলী মেনে চলতে হয়। পুরাণে বলা হয়েছে যে মানুষ একাদশীর দিন শস্য দানা গ্রহণ করে সে তার পিতা মাতা, ভাই, গুরুদেব হত্যাকারী হয় এবং সে যদি বৈকুণ্ঠ লোকে উন্নত হয় তবুও তার অধপতন হয়। এই তিথিতে অর্থাৎ এই কামদা একাদশীর তিথিতে সাধারণত ফলমূল, বিভিন্ন সবজি এবং দুধ খাওয়া হয়। তবে একাদশীতে পঞ্চরবি শস্য বর্জন করা একবারে বঞ্চনীয়। যে সকল কৃষ্ণ ভক্তরা অবশ্যই এই কামদা একাদশী ব্রত পালন করেছেন তারা যদি একটি পঞ্চরবি শস্য গ্রহণ করে অর্থাৎ একটা দানা অর্থাৎ একটি চাল যদি সে গ্রহণ করে তাহলে সে ব্রতটি নষ্ট হয়ে যাবে। অর্থাৎ যা ব্রতটি পালনের ফলে পুণ্য হওয়ার দরকার ছিল, সেই ব্রতটি এই পঞ্চরবি শস্য গ্রহণ করার ফলে পুণ্যের জায়গায় পাপের অধিষ্ঠিত হতে হবে। তাই এই কামদা একাদশীর সময় এই বিষয়টি আপনাদের, অর্থাৎ যে সকল কৃষ্ণ ভক্তরা এই একাদশী ব্রত পালন করবে তারা এই বিষয়টি তাদেরকে অবশ্যই মেনে চলতে হবে। এই দিনে ফল আহার করতে পারেন। এই পৃথিবীতে যারা সাত্ত্বিক আরোহী নন এবং যারা নেশা জাতীয় কিছু গ্রহণ করে তাদের এই দিনে এই সব কিছু থেকে অবশ্যই দূরে থাকতে হবে। এছাড়াও রবি শস্য জাতীয় জিনিস থেকে এই দিনে দূরে থাকাটা বাঞ্ছনীয়। একাদশী করলে যে কেবলমাত্র নিজেদের জীবনের সদ্গতি হবে তা নয়, এটা প্রায়ত পিতামাতা যদি নরকবাসী হয়, তাদের কন্যা পুত্র যদি একাদশী করে অর্থাৎ কামদা একাদশী ব্রত পালন করে, তাহলে তাদের পিতামাতাকে নরক থেকে উদ্ধার করতে পারেন। এছাড়াও কামদা একাদশীর দিনে অন্ন ভোজন করলেও যেমন নরকবাসী হবে, কাজে অন্যকে ভোজন করালেও নরকবাসী হতে হবে। কাজে আমাদের এই কামদা একাদশী ব্রত পালন করা সকলের কর্তব্য। এই ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়। অনেক কৃষ্ণ ভক্তরা মনে করেন যে আমি এই কামদা একাদশী ব্রত পালন করে নিলাম, উপবাস রয়ে গেলাম এবং আমি পুজো অর্চনা করে নিলাম, হয়ে গেল, এবং মনে মনে খারাপ চিন্তা, দুশ্চিন্তা এবং রাগ, কান্না এইসব যদি নিয়ে আপনারা প্রতিহিংসা নিয়ে যদি এই কামদা একাদশী ব্রত পালন করেন তাহলে কোনো পুণ্য ফল পাবে না। কিভাবে তাহলে আমাদের পুণ্য ফল পাওয়া যাবে? যদি আমরা সকলে মিলে এই একাদশী পালনটি করে থাকি, কারণ আমাদের সকলের কর্তব্য এই একাদশী পালন করা। তো অবশ্যই আমাদের কি মনে মনে ভাবতে হবে যে ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে ভগবানের নাম স্মরণ করা, কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হবে এবং এই দিনে যতটুকু সম্ভব পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা রয়েছে। যদি আপনারা এই কয়েকটি কাজ করেন তাহলে ব্রতের কোনো ফল লাভ হবে না। অবশ্যই আপনাদের ব্রতের বিপরীতটা হতে পারে, কিন্তু ব্রতের কোনো পুণ্য ফল পাবেন না। এইসব যতটা পারবেন এড়িয়ে চলতে হবে আপনাদেরকে। অনেকেই কৃষ্ণ ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু একাদশীর পারণ মন্ত্রটি কি? আমাদের জানা নাই কিভাবে পারণ করতে হবে, কিভাবে সংকল্প করতে হবে, সমস্ত আলোচনা করব। প্রথমে আমরা জানব একাদশীর অর্থাৎ কামদা একাদশীর পারণটা কিভাবে করব। পারণের মন্ত্র হচ্ছে একাদশং নিরাহার ব্রতে নানেন কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। অবশ্যই আপনারা খাতাতে নোট করে নিতে পারেন। একাদশং নিরাহার ব্রতে নানেন কেশব প্রসীদ সমুখনাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। এই মন্ত্রটি পাঠের মাধ্যমে একাদশীর পালন সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ আমাদের কামদা একাদশী ব্রত পালন হলো শনিবার, অর্থাৎ কুড়ি এপ্রিল, এবং ব্রতের পালন করতে হবে একুশে এপ্রিল রবিবার সকাল ছটা থেকে নটা ত্রিশ মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যে আপনাদেরকে পালন করতে হবে এই কামদা একাদশীর ব্রতের পালনটি। এই মন্ত্রটির মাধ্যমে আপনাদেরকে কামদা একাদশীর ব্রত পালন সম্পন্ন করতে হবে। একাদশীর তিথির পরের দিন উপবাস ব্রত ভাঙার পর একাদশীর পালনের সময় উল্লেখ থাকে বা উল্লেখ করলাম, সেই সময়ের মধ্যে রবি শস্য ভগবানকে নিবেদন করবেন। ভগবানকে প্রথমে রবি শস্য নিবেদন করবেন, তারপরে প্রসাদ গ্রহণ করে পালন করবেন। এই কামদা একাদশী ব্রতের পালনের সবচেয়ে উল্লেখযোগ্য ভূমিকা পালন করা হয়। আপনারা যদি ব্রত সম্পূর্ণ, অর্থাৎ শুক্রবারে আপনারা ব্রতটি উপবাস করে নিলেন কিন্তু ব্রতের পালন করা হলো না, তাহলে আপনারা একাদশীর ব্রতের কোনো ফল লাভ পাবেন না। তো অবশ্যই একাদশী করলে হবে না, একাদশীর পালনটাও আপনাদেরকে মনোযোগভাবে এবং ভক্তি সহকারে পালন করতে হবে শ্রী বিষ্ণুর পুজোর মাধ্যমে। এবং শ্রী বিষ্ণুকে পঞ্চরবি শস্য কাট শ্রী বিষ্ণুকে সেই সময় রবি শস্য ভগবানকে নিবেদন করে তারপর আপনারা মন্ত্রটি জপ করে এরপরেই প্রসাদ গ্রহণ করে পালন করতে হবে। আরেকটি কথা আপনাদেরকে মনে রাখতে হবে যে পালনের ঠিক সময়ের মধ্যে না করলে ব্রত বৃথা হয়ে যাবে। কতটা গুরুত্বপূর্ণ এই ব্রতের পালন আপনারা সকলেই বুঝতে পারছেন। যদি আপনারা সঠিক সময়ের মধ্যে ব্রতের পালন না করতে পারেন তাহলে ব্রতের ফল কোনোভাবেই পাওয়া যাবে না। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে তিল, তুলসী এবং আতপ চাল দিয়ে পালন করতে হবে। মনে রাখবেন, যে রবি শস্যের কথা বললাম সেই রবি শস্যটি অবশ্যই লাগবে, সেটি হচ্ছে আতপ চাল দিয়ে আপনাদেরকে পালন করতে হবে। অবশ্যই পালনের মন্ত্র উচ্চারণ করে বলতে হবে। একাদশী করলে শরীর স্বাস্থ্য দুটোই অনেক ভালো থাকে। মাসে দুটি করে একাদশী ব্রত পাওয়া যায়। এই দুই দিন ফল এবং স্বাস্থ্যকর খাবার খাওয়ার জন্য শরীর ভালো থাকে। এই দিনে খাবার থেকে মানুষের মনকে দূরে রাখতে হয়, অর্থাৎ মানুষকে সংযমের মধ্যে যেতে হয়। যে যতটা সংযমী হয় তার সেই দিনে বেশি পুণ্য লাভ পাওয়া যায়। অর্থাৎ মনে করা হয় যে একাদশীর সময় আমরা যে পাপ রয়েছে সেই পাপ পঞ্চরবি শস্যের মধ্যে গ্রহণ করে, অর্থাৎ তার মধ্যে বিরাজ করে। তাই আমরা এই একাদশীর সময় সেগুলোকে ত্যাগ করে আমরা পুণ্য ফলের জন্য এই একাদশী ব্রত পালন করে থাকি। একাদশীর দিনে যে বিষয়গুলোতে দৃষ্টি রাখা বাঞ্ছনীয় সেটা হলো একাদশীর ব্রতের আগের দিন ঠিক বারোটার আগে অল্প ভোজন করে নিলেই সর্বোত্তম ভালো। এছাড়াও আগের দিন নিরামিষ খাবার খাওয়া বাঞ্ছনীয়। ঘুমানোর আগে অবশ্যই দাঁত ব্রাশ করে এবং মুখের কোনায় লেগে থাকা সব খাবার পরিষ্কার করে নেওয়া অতি জরুরি। আর এই দিনে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে এবং সকালে স্নান করে নিতে হবে।
একাদশী হলো একটি পুণ্যতিথি। এই তিথিতে ভগবানকে বেশি করে ডাকতে হয়, ভগবানের পায়ে নিজেকে আত্মসমর্পণ করতে হয়, তাহলে ভগবান ভক্তের সব আশা পূর্ণ করেন। সময় এবং সামর্থ্য অনুযায়ী সবারই একাদশী ব্রত পালন করা দরকার। যারা এই ব্রত পালন করেন তারা খুব সহজেই ভগবানের কাছে পৌঁছে যেতে পারেন। তাই অবশ্যই পরিবারের সকল সদস্য মিলে এই কামদা একাদশী ব্রত পালন যারা করেছেন তারা অবশ্যই তাদের মনস্কামনা এবং তাদের পূর্ণ হবে এবং তাদের চিরতরের পাপ মুক্ত হবে এই কামদা একাদশী ব্রতের। অবশ্যই কামদা একাদশী আপনারা ব্রত পালন করলেন, কিন্তু অবশ্যই আপনারা পালনটিও সঠিক সময় এবং সঠিকভাবে করুন। ধর্মীয় বিশ্বাস অনুসারে একাদশীর দিন ব্রহ্মচর্য অনুসরণ করা উচিত। একাদশী তিথিটি ভগবান বিষ্ণুকে উৎসর্গকৃত করা হয় বলে মনে করা হয়। তাই এই দিনে ভগবান শ্রীহরির যথাযথ উপাসনা করলে সুখ এবং সমৃদ্ধিতে ভরে আসে। একাদশীতে বিতর্ক থেকে দূরে থাকতে হবে। এই দিনে আরও বেশি করে ভগবান বিষ্ণু ধ্যান করা উচিত বলে মনে করা হয়। একাদশীর দিনে কখনো কোনো মহিলাকে অপমান করা যাবে না। এটা বিশ্বাস করা হয় যে এই দিনটিতে যারা মহিলাদের অপমান করে তারা অজন্মকাল দুর্ভাগ্য ভোগ করে। অনেক ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু একাদশীতে কি ঘুমানো যাবে? একাদশী প্রভৃতি উপবাসের দিনে প্রয়াস চিত্তের উপবাসের দিনে ঘুমানো উচিত নয়। এই ধরনের দিনগুলো ঘুমিয়ে কাটায় উপবাস ব্রতকে ধ্বংস করে, যেটি আপনার জন্য ক্ষতিকর হতে পারে। অনেক ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু পারণের অর্থ কী? পারণের অর্থ হচ্ছে ব্রতের জন্য উপবাসের পর, অর্থাৎ আপনারা পারণ করে প্রথম ভোজন করবেন, সেটা হচ্ছে পারণ। অনেকে প্রশ্ন করেছেন যে বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কতগুলো একাদশী রয়েছে। এটি মাসে দুবার পালন করা হয় এবং বছরে চব্বিশটি একাদশী পালন করা হয়। যে সকল ভক্তরা প্রশ্ন করছেন তারা কোনো উত্তর পাচ্ছেন না, তাদের জন্য অবশ্যই আমাকে ক্ষমা করবেন। এবার থেকে আপনারা যতগুলো প্রশ্ন করবেন পরবর্তী ভিডিওটিতে সেই সব প্রশ্নগুলো আলোচনা করা হবে। তো অবশ্যই আপনাদের মনে যে সমস্ত প্রশ্ন রয়েছে একাদশী সম্পর্কে সমস্ত প্রশ্ন আপনারা করতে পারেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার বন্ধু, আত্মীয় বা ভক্তদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।